ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর বারোটায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
একই দিনে দুটি বড় অনুষ্ঠান বলা যায়, একদিকে কার্যত বিকল্প পৌষ মেলা এবং অন্যদিকে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠান। একটি রাজ্য সরকার পরিচালিত এবং অপরটি কেন্দ্রীয় সরকার পরিচালিত। যদিও এই দুটি অনুষ্ঠানের ক্ষেত্রে কিন্তু মাস্টার স্ট্রোক দিয়েছে রাজ্য সরকার। আর এই বিষয়ে আমরা কথা বলবো। রয়েছেন আমাদের group editor in chief Ritabrata Bhattacharya. Ritabrata দা, একই দিনে কিন্তু দুটি অনুষ্ঠান, মানে কার্যত বলা যায় যে রবিবার দিন জুড়েই কিন্তু একেবারে চর্চায় থাকলো রাজ্যের দুই শিক্ষা প্রতিষ্ঠান, এবং এই দুই শিক্ষা প্রতিষ্ঠান একদিকে বিকল্প পৌষ মেলা এবং অন্যদিকে সমাবর্তন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের, দুটোতেই কিন্তু মাস্টার স্ট্রোক দিয়েছে রাজ্য সরকার। কি বলবেন ঋতব্রত দা?
দেখো নিশ্চয়ই এই বিষয়ে কোনো সন্দেহ নেই, মাস্টার স্ট্রোক, বিশেষ করে যাদবপুরের সমাবর্তন, তাকে ঘিরে যেভাবে ঘুরিয়ে রাজ্যপাল তার যিনি ব্যক্তি তাকে মনোনীত করেছিলেন, তাকে অপসারণ করেছেন, তাকে দিয়ে গোটা কাজটা তুলে সত্যি তো রাজ্য সরকার অবাক করে দিয়েছে। এবং বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে কালকে সমাবর্তন অনুষ্ঠানে যেভাবে অনুষ্ঠানটা করার কথা ছিল সেভাবেই করা হয়েছে এবং সেক্ষেত্রে রাজ্যপালের অপসারণের পরও ভারপ্রাপ্ত উপাচার্য তাকে যে সেখানে তিনি ছিলেন সেটা কোথাও বোধহয় অনেকেই মনে করছেন এতে রাজ্যপালেরই মুখ পড়ল। আবার অন্যদিকে এটা ঠিক কথা যে পৌষ মেলার ক্ষেত্রেও, পৌষ মেলা তো শুধুমাত্র বিশ্বভারতীর নয়, গোটা বাংলা, গোটা ভারতবর্ষ থেকে এবং দেশ বিদেশ থেকে মানুষ আসে। সেক্ষেত্রে সেই আয়োজন আয়োজনে সক্রিয়ভাবে পরোক্ষভাবে থেকে যেভাবে গোটা বিষয়টাকে গোটা বিষয়টাকে তারা নিয়ে এলেন, অর্থাৎ রাজ্য সরকার সারা বাংলার কাছে এবং ভারতবর্ষের কাছে প্রতিষ্ঠা করলেন যে তারা রাজধর্ম পালনও করেছেন। তার কারণ কোনো মেলা বা কোনো উৎসব সে তো কোনো প্রতিষ্ঠানের হয় না, সে তো মানুষের। সুতরাং এখানেও কোথাও যেন শান্তিনিকেতন বিশ্বভারতীকে ঘিরে পৌষ মেলায় পড়ন্ত শীতে কোথাও যেন গোটা গোটা বিষয়টাকে একেবারে নিজের দিকে টেনে আনতে সক্ষম হলো রাজ্য সরকার। সুতরাং দুটি শিক্ষা প্রতিষ্ঠানে যেখানে বলা যেতে পারে যা নিয়ে এতদিন এত বিতর্ক ছিল, জট ছিল, সবকিছু যেন এক লহমায় খুলে গেল। কোথাও তো মাস্টার স্ট্রোক, এই বিষয়ে কোনো সন্দেহ নেই এবং কৃতিত্ব ষোলো আনা রাজ্য সরকারের। নিশা।
একেবারে অসংখ্য ধন্যবাদ ঋতব্রতদা আমাদের সঙ্গে থাকার জন্য। একই দিনে দুটি বিশ্ববিদ্যালয়ে কার্যত মাস্টার স্ট্রোক রাজ্য সরকারে বলাই যায়, কারণ বিশ্বভারতী যা কেন্দ্রীয় সরকার পরিচালিত এবং যাদবপুর রাজ্য সরকার পরিচালিত হলেও কিন্তু যাদবপুর বরাবর আমরা দেখেছি যে নিজস্ব মেজাজে, নিজস্ব একটা ধারায়, নিজস্ব আন্দাজে বরাবর চলে এসেছে। দীর্ঘদিন ধরে সমাবর্তন জট ছিল, সমাবর্তন হবে কি হবে না এই নিয়ে একটা একটা অনিশ্চয়তা সৃষ্টি হয়েছিল, কিন্তু অবশেষে আমরা দেখলাম নির্ঝঞ্ঝাটে কাল সমাবর্তন অনুষ্ঠিত হলো যাদবপুর বিশ্ববিদ্যালয়ে। আর অপরদিকে বিশ্বভারতী, সেখানে কিন্তু পৌষ মেলা হবে কি হবে না সেটা নিয়েও একটা অনিশ্চয়তা সৃষ্টি হয়েছিল। অবশেষে বিকল্প পৌষ মেলার উদ্বোধন করলেন সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিকল্প পৌষ মেলা শুরু হলো রাজ্য সরকারের, যা রাজ্য সরকারের কার্যত আওতায় বলা যায় শুরু হলো। আর জানিয়ে কার্যত কিন্তু বলা যায় যে প্রশংসায়, রাজ্য সরকারের প্রশংসায় অনেক রাজনীতিবিদই রয়েছেন।